মানিকচকে মোটর বাইক দুর্ঘটনায় গুরুতর আহত দুই যুবক। ঘটনাটি ঘটেছে শনিবার দুপুর নাগাদ মালদার মানিকচকের বাকিপুর এলাকায়। দুইজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় প্রাথমিক চিকিৎসার পর আহতদের মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। জানা গেছে, আহত দুই যুবকের নাম বাবুল এবং জাহাঙ্গীর। দুইজনের বাড়ি মানিকচকের বড়বাগান এলাকায়। ঘটনা সম্পর্কে জানা গেছে, আজ দুপুর নাগাদ বাইকে করে দুইজন রাজ্য সড়ক ধরে মানিকচকের উদ্দেশ্যে আসছিল। বাইকটি দ্রুত গতিতে থাকার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে রাজ্য সড়কের ধারে খুঁটিতে ধাক্কা মারে বলে খবর। ফলে গুরুতর জখম হয় দুইজন। রক্তাক্ত অবস্থায় উদ্ধার মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে প্রাথমিক চিকিৎসার পর দুজনকে উন্নত চিকিৎসার জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসেন মানিকচক থানার পুলিশ। মালদা মানিকচক থেকে পরিমল মণ্ডলের report, Uttarbanga today twenty four.
এখানে গাড়িতে দুই না যাবে না।
তোর বেটা নাকি গে?
বাবুল আছে ছেলেটার নাম, আর আর একটা যে বাইক চালাচ্ছিল ওটার নাম হলো আ- জাহাঙ্গীর আছে ওটার নাম।
হুম হুম।
ওরা পড়েছিল, তবে আমরা এলাম, পিছন পিছনে এসছি আমরা।
কীভাবে হলো? কীভাবে হলো?
কীভাবে আমরা দেখতে পাইনি গো।
কি নাম তাদের? নামটা কি? কি নাম?
আমার নাম, ওদের নাম জাহাঙ্গীর আর বাবুল আছে।
না, ওদের নাম কি, দুজনের নাম? কোথায় যাচ্ছিল তারা?
এই কোনখানে আসছিল ওরা, আমরা ঘুরতে এসেছিলাম।
কি কিভাবে দুর্ঘটনা ঘটলো? কিসের সাথে হয়েছে অ্যাক্সিডেন্টটা?
আমরা অতটা বলতে পারলাম না, দেখছি তো ওখানে ক্যালভেট আছে, ওখানে ঠুকে পড়ে আছে।
তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হলো এখন?
এখন মালদা।
অবস্থা কেমন আছে তাদের?
অবস্থা অনেক একটু খারাপ আছে।
কোন জায়গাতে হয়েছে এটা অ্যাক্সিডেন্টটা? কোন জায়গাতে হয়েছে?
বাকিপুর।
ঠিক আছে, তোমার নাম?
আমার নাম রাজীব।